আহা, কি আনন্দ আকাশে বাতাসে। অনেক কিছুই কইতে মন চাইতেছে, হাত মুখ নিষ্পিস করতাছে, লেকিন কন্ট্রোল কন্ট্রোল কন্ট্রোল। মুরব্বীরা কইছে কি, মুরব্বীরা কইছে কন্ট্রোল, তো এর লেগা কন্ট্রোল। মুরব্বীকে কথা তো শুনতেই হয়, কি বলেন? গুরুবাক্য শিরে ধৈর্য বইলা কথা। তো যার কারণে আজকে আর বেশি কিছু কইলাম না। যাই হোক, মূল আলাপে আসি। মহাত্মা গান্ধীর একটা কথা আছে খুব গুরুত্বপূর্ণ। কথাটা হইল, at first they ignore you, then they laughed at you, then they fight you, and then you win. এটা হলো মহাত্মা গান্ধীর এক বিখ্যাত উক্তি। তো কথাটা কইলাম এই কারণে, এর আগে আমি এই বিষয়টার প্রেক্ষাপটটা একটু বলি যে ওই যে ব্রিটিশ খেদাও যে আন্দোলন চলতেছিল, আপনারা এই ব্যাপারে ইতিহাস পড়লে জানবেন। তো মহাত্মা গান্ধী ওই তখন এই বিখ্যাত উক্তিটা করছিলেন। মানে বিষয়টা হলো, প্রথমে আপনার প্রতিপক্ষ আপনার ইগনোর করব, মানে পাত্তাই দিব না। এরপরে আপনার প্রতিপক্ষ আপনার কার্যক্রম নিয়ে হাসাহাসি করব, এরপরে আপনার প্রতিপক্ষ আপনার লগে ফাইট করব, এরপরে আপনি জিতবেন। এটাই হলো মহাত্মা গান্ধীর ওই কথা, ওই যে অ্যাট ফার্স্ট, মানে at first they ignore you, then they laughed at you, then they fight you, then you win. তো এই কথাটা এই জন্য বললাম যে আমাদের ডেস্টিনি বিরোধী যে প্রতারক চক্র বা ডেস্টিনি বিরোধী যে দালাল গোষ্ঠী, এরা যখন তলবি সভা হইল তখন তারা এটা ইগনোর করলো, মানে at first they ignore you. এরা ভাবছে এরা আবার ডেস্টিনি কি চালাইবো, এই তলবি সভা আবার ডেস্টিনি কেমনে চালাইবো, বুঝছেন না? তখন কিন্তু কি করছে, ইগনোর করছে। এরপরে কি করছে, যখন এই তলবি সভার মাধ্যমে কার্যক্রমটা আরো একটু আগে আসলো, তখন এরা হাসাহাসি শুরু করলো। কি কইলো, মানে ওই যে তখন ওই যে at first they ignore you, তারপরে কি হলো, then they laughed at you. তারপরে এই তলবি সভার কার্যক্রম নিয়ে বা এই নতুন বোর্ডের কার্যক্রম নিয়ে হাসাহাসি করলো, মানে বুঝতে পারে নাই যে এই বোর্ড ব্যবসা চালু করে ফেলবে। এখন যখন এই বোর্ড আসলে সত্যিকার অর্থেই ব্যবসা চালুর একেবারে দ্বার প্রান্তে এসে পড়ছে, ব্যবসা অলরেডি শুরু হয়ে গেছে, আমি আলোচনা করবো একটু পরে, ওই এখন এরা কিন্তু ওই দেন দে ফাইট you পর্যায়ে আছে। এই যে মহাত্মা গান্ধী কি কইছেন, at first they ignore you, এরা প্রথমে আমাদেরকে ইগনোর করছে, এই ডেস্টিনি বিরোধী প্রতারক চক্র প্রথমে আমাদের ইগনোর করছে, then they laughed at you, তারপরে আমাদের নিয়ে হাসাহাসি করছে, আমাদের কামকাজ নিয়ে, দেন দে ফাইট you, জুবায়দ আহমেদ শাম্মী লিখেছেন শরীরটা মনটা ভালো তো? হ্যাঁ, শরীরটা মনটা সবই ভালা। ডিন অ্যাক্টিভেশন, ডিন ভেরিফিকেশন, ব্যবসায়িক কার্যক্রম শুরু হইতেছে, মনটা তো ভালোই হইব। আপনার মনটা ভালো তো? যাই হোক, তো দেখেন প্রথমে দে ইগনোর you, মানে at first they ignore you, আমাদের ইগনোর করছে, আমাদের কার্যক্রম আমরা করতে পারবো বলে বিশ্বাস করে নাই। Then they laughed at you, এরপর আমাদের নিয়ে হাসাহাসি করছে। দেন দে ফাইট you, এখন তারা আমাদের সাথে ফাইট করতেছে। কিরকম? আমি কয়েকটা দালালের গোষ্ঠীর কয়েকটা অ্যাক্টিভিটিস আমি আপনাদের সাথে শেয়ার করি। যেমন দেখেন, এরা এখন জায়গায় উঠছে, মানে কি জায়গায় উঠছে যে হুম আগে বিনিয়োগ ফেরত তারপরে ব্যবসা। এই দালালের বাচ্চারা, এই গালি তো দিতে চাই না, মুখ দেয়া পরে মুরব্বীরা না করছে দেখা গালিমালি দিতেছে না। যাই হোক, এখন এই দালালের বাচ্চারা কি কয় জানেন? কয় আগে টাকা ফেরত, মানে হেরা কয়, মানে দালাল গোষ্ঠী কয় কি এখন আমগো দাবি একটাই, আগে টাকা ফেরত তারপরে ব্যবসা। তো এই দালালের বাচ্চারা, তোরা আগে ডিটুকে অ্যাসোসিয়েটস এর ব্যবসা শুরু করছিলি কেন? টাকা ফেরত দেয়া ডিটুকে অ্যাসোসিয়েটস এর ব্যবসা শুরু করছিলি? দেখেন দালালের বাচ্চাদের খাসলত দেখেন, মানে এদের কত হইল কি জানেন? আগে বিনিয়োগ এরপরে ব্যবসা। তো আগে বিনিয়োগ এরপরে ব্যবসা যদি হয়, এরা ডিটুকের ব্যবসা চালু করতে পারে, ডিটুকে অ্যাসোসিয়েটস এর ব্যবসা ধান্দাবাজি চালু করতে পারে বিনিয়োগের টাকা ফেরত না দিয়া। কিন্তু মূল company Destiny two thousand limited এর ব্যবসা চালু করলে হেগো সমস্যা, আগে বিনিয়োগের টাকা ফেরত দিয়া এরপরে ব্যবসা চালুর কথা কয়। এই বাটপারের বাচ্চাগুলো কত বড় বাটপার দেখছেন। দ্বিতীয়ত আরো একটা কথা কইতে যায় ওনারা যে নয়শো নিরানব্বই টাকা দিতে হইব কেন? মানে কোটি কোটি টাকা কোষে আরে ধান্দাবাজি করছে, কোটি কোটি টাকা সুপারিয়র অ্যাসোসিয়েটস এর নামে ধান্দাবাজি করছে, কোটি কোটি টাকা ডিটুকে অ্যাসোসিয়েটস এর নামে ধান্দাবাজি করছে, কোটি কোটি টাকা স্বপ্ন শহর ওই বক্কর চক্কর বিভিন্ন প্রকল্প ভুয়া প্রকল্প নাম দেওয়ার ধান্দাবাজি করছে কোটি কোটি টাকা, সেটাতে সমস্যা নাই। কিন্তু হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ড, রাষ্ট্রীয় স্বীকৃতিপ্রাপ্ত একটা বোর্ড, বোর্ড রেজুলেশনের মাধ্যমে সবার সম্মতিক্রমে এই ডিন অ্যাক্টিভেশনের টাক মানে কার্যক্রম শুরু করছে। এই নয়শো নিরানব্বই টাকা নিয়ে এই দালাল গোষ্ঠীর হোগায় আগুন লেগে গেছে। এই বাইঞ্চতেরা এই যে গালি আয়া পড়ে, মুরব্বীরা মাইন্ড করেন না কিন্তু, হ্যাঁ গো কাজ কাম দেখে মেজাজ মেজাজ খারাপ হয়ে যায়, এর লেগে মুখ দিয়ে গালিগুলি আয়া পড়ে। যাই হোক, মানে ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড মূল কোম্পানি চালু হইতেছে এবং এটা সামগ্রিকভাবে হাইকোর্ট অ্যাপয়েন্টেড বৈধ বোর্ডের সর্বসম্মত সিদ্ধান্তক্রমে নয়শো নিরানব্বই টাকার একটা প্রজেক্ট দিয়া ডিন অ্যাক্টিভেশন শুরু হইতেছে, সেটাতে দালাল গোষ্ঠীর সমস্যা। তো এর আগে যে বারো বছরে কোটি কোটি টাকা কোষে আরে ধান্দাবাজি করলো, এগুলোতে হ্যাঁ কোনো সমস্যা নাই, বুঝছেন না? যাই হোক, মাঝে মধ্যে ফাঁক ফুক দিয়ে দুই একটা গালিমালি আয়া পড়লে মুরব্বীরা আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন আর কি। যাই হোক, তো এবার তলবি সভার কার্যক্রম এবং তলবি সভার সার্বিক প্রেক্ষাপটে এখন বর্তমান যে পর্যায়ে, এই পর্যায়ে আইসা দালাল গোষ্ঠী এখন কি কি করতে পারে এই ব্যাপারে আমি একটু ধারণা দিই। আমার আবার একটা অভ্যাস আছে, কি অভ্যাস জানেন? এটা গুণ বলেন আর দোষ বলেন, আমার আবার একটা এই অভ্যাস আছে, আমি মানুষের চেহারা দেখলে আর বাপের নাম কয়ে দিতে পারি।
বুঝছেন? এরা এরা এখন কোন পর্যায়ে আছে জানেন? ওই যে মহাত্মা গান্ধীর ওই কথায়, at first they ignore you, প্রথমে আমগরে ইগনোর করছে, মনে করছে আমরা পারবো না, এরপরে they then they laughed at you, এরপরে আর আমগুলো হাসাহাসি করছে, মনে করছে আমরা এটা পারবো না। এখন যখন ব্যবসা শুরু সত্যিকার অর্থেই হয়ে গেছে এবং এই যে ডিস্ট্রিবিউটর, বিনিয়োগকারী সহ সবার সাথে সবার একটা চমৎকার চেইন অফ কমান্ড এস্টাবলিশড হয়ে ব্যবসাটা শুরু হয়ে একেবারে কাছাকাছি চলে আসছে, এখন কিন্তু এরা দেন দে ফাইট you, মানে তারা এখন ফাইট you পর্যায়ে কিন্তু যাবে। এটা আমার ব্যক্তিগত অভিমত। তো আমি মালিক পক্ষ তথা হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ড সহ সংশ্লিষ্ট সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা দয়া করে এই ব্যাপারে সচেতন থাকেন, কারণ আপনাকে ভিতরেও কিন্তু এরকম দালাল ফালাল কিন্তু আছে, যেগুলা বাইরে থেকে আসে এগুলো তো ক্ষতি করার চেষ্টা করবই, ভিতরেও কিন্তু কিছু দালাল আছে, দালালের বাচ্চা, এগুলোও কিন্তু আপনি করে বিতর্কিত করার চেষ্টা করব এবং আপনাকে একটু ঝামেলা টামেলা করার চেষ্টা করব। এই ব্যাপারে আপনারা একটু দয়া করে সতর্ক থাকেন। কারণ কি, ওই যে মহাত্মা গান্ধীর কথাটা, at first they ignore you, ignore করছে, then they laughed at you, আমগরে হাসাহাসি করছে। মানে এই তলবি সভা হইয়া ডেস্টিনির ব্যবসা যে চালু হয়ে যাবে, এটা এরা শুরুতে যদি বিশ্বাস করতো তাহলে শুরুতেই কিন্তু আমগরে ইগনোর করতো না, বিশ সালেই ইগনোর করতো না, বিশ সালেই কিন্তু মানে আমগরে বাধা দেওয়ার চেষ্টা করতো। প্রথমে বাধা না দিয়ে আমগরে ইগনোর করছে, বলছে দূর এরা পারবো না, এরপরে লাফট এট you, হাসাহাসি করছে, বলছে দূর এরা পারবো না। এই এখন কিন্তু এরা এই যে মানে হোগায় তো এখন আর ইয়া নাই, মানে হোগার চামড়া যে থাকবো না, এই বাটপারের বাচ্চারা, দালালের বাচ্চারা তো সবই এখন বুঝতে পারতেছে। তো সবকিছু মিলাইয়া মালিক পক্ষে, হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডে, পরিচালনা পর্ষদে যারা যারা আছেন, রাষ্ট্রীয় যারা যারা আছেন এবং ডায়মন্ড এক্সিকিউটিভ এবং পিএস পিএইচডি সহ যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভভাবে কাজ করতেছেন, তারপরে ম্যানেজিং কোঅর্ডিনেটর জনাব আশরাফুল আমিন সহ যারা যারা এই মুহূর্তে সিরিয়াসলি কাজ করতেছেন, দয়া করে আপনারা এদের ব্যাপারে একটু সতর্ক থাকেন। কারণ এই দালালের বাচ্চারা এখন হম্বি তম্বি দিতেছে। অগ অবশ্য অগরে বাম্বু দিয়া সাইজ করার লেগে আমরাই যথেষ্ট, তারপরে একটু সচেতন। মানে এখন কি গীত গাইতেছে যে আমগো টাকা ফেরত, এরপরে ব্যবসা চালু। তো এই কথা কইলে কানের নিচে কষায় দুইটা চটকনে দিয়া কইবেন যে আগে বিনিয়োগ ফেরত তারপরে ব্যবসা চালু যদি হয় তাহলে ডিটুকে অ্যাসোসিয়েটস এর ব্যবসা বিনিয়োগের টাকা ফেরত না দেওয়া চলা চালু করছিলি কেন? কানের নিচে কষায় দুইটা দিবেন। আর যদি কয় যে নয়শো নিরানব্বই টাকা এটা কেন দিতে হইব, তো হ্যাঁ করে জিগাইবেন যে কোটি কোটি টাকা কোষেয়ার বাবদ দিয়া কোটি কোটি টাকা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে মানে এই দিয়া সুপারিয়র ডিটুকে আছে হ্যান ত্যান ফ্যান ত্যান স্বপ্ন শহর এগুলা দিয়া কোটি কোটি টাকা আত্মসাৎ করলে এটা কোনো সমস্যা নাই। আর এখানে বৈধভাবে হাইকোর্ট অ্যাপয়েন্টের একটা বোর্ড সামগ্রিকভাবে সিদ্ধান্ত নিয়ে ব্যবসা শুরু করলে এই নয়শো নিরানব্বই টাকা নিয়ে এই মানে এই দালাল গোষ্ঠীর চুলকানি। আসল কি হয়েছে জানেন, এগো তো এখন মানে এরা তখন চূড়ান্তভাবে পরাজিত। ওই যে বড় বড় দুই তিনটা দালাল ফালাল ছিল এগুলোও কিন্তু সব লাইনে আয়া পড়ছে। আহ আচ্ছা এটার উত্তর পরে দিতেছি, যাই হোক।
আমি যেই জিনিসটা কইতে চাইতেছিলাম যে মালিক পক্ষ যারা আছেন, হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ড যারা আছেন এবং এই বর্তমান ব্যবসায়িক কার্যক্রম চালুর ক্ষেত্রে যারা সিরিয়াসলি কাজ করতেছেন, আপনারা দয়া করে একটু সতর্ক থাকেন, কারণ এই দালাল গোষ্ঠী কিন্তু এখন, জি জনাব শহীদুল ইসলাম খোকন, সুন্দরগঞ্জ গাইবান্ধা, thank you. আপনি অলরেডি মিটিং টিটিংও করতেছেন, ডিন ভেরিফিকেশন, ডিন অ্যাক্টিভেশন আপনার টিম নিয়ে বসে গেছেন, thank you very much. তো মালিক পক্ষের কাছে অনুরোধ থাকবে, আপনারা দয়া করে একটু সচেতন থাকেন। আর একটু মিরপুর থেকে মনিরুল ইসলাম লিখেছেন, আমি এই কাজটা শুরু করে দিতে চাই লিডার, কি কন? লিডার, আমরা তো অনেক কিছুই করতে চাই, কানের নিচে থাবড়ায় কানকুন লড়াইয়া দিতে চাই, কিন্তু মুরব্বীরা তো খালি না করে, মুরব্বীরা তো কয় কিছু করতে না, মুরব্বীরা কয় রিল্যাক্স, মুরব্বীরা কয় কন্ট্রোল কন্ট্রোল, হেলে আমরা কন্ট্রোলে আছি আর কি। যাই হোক, মালিক পক্ষ এই কারণে দয়া করে আপনারা সতর্ক থাকবেন। তারপর P H D forum, executive forum, distributor ফোরামে যারা আছেন, দায়িত্বশীল যারা আছেন, আপনারাও দয়া করে সতর্ক থাকেন, কারণ এরা কিন্তু প্রথমে আপনাকে ইগনোর করছে, তারপরে আপনাকে হাসাহাসি করছে, এখন এরা আপনাদের লগে কিন্তু ফাইট দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। এবং এই যে দেখেন না, মানে বিভিন্নভাবে উগ্র কথাবার্তা বলতেছে। আবার কিছু বাঞ্চতের বাচ্চা দেখলাম বলতেছে যে পনেরো তারিখে যদি আদালত যদি রায় না দেয় তাহলে আমরা রাস্তায় নেমে যাবো, ওই এই দালাল গোষ্ঠী কইতেছে। এখন প্রশ্ন হইলো, আদালত রায় দিবে কি দিবে না, আদালতের সিদ্ধান্ত সম্পূর্ণ। তার মানে দেখেন এরা এখন আদালতের অবমাননার দিকে চলে যেতেছে এই বাটপাড়ের বাচ্চারা। অতএব এই দালাল গোষ্ঠী কিন্তু এখন চূড়ান্ত পতনের দিকে আছে বিধায় এরা কিন্তু এখন ফাউল করতে পারে। অতএব দয়া করে আপনারা এদের ব্যাপারে সচেতন থাকবেন। আর যে কোনো ঝামেলা বা কোনো কিছু করতে গেলেই ওগরে আইনিভাবে সর্বোচ্চ ব্যবস্থা নেবেন। আমি বর্তমান পরিচালনা পর্ষদ হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের কাছে আমি এটা বিনীতভাবে আবেদন করব। চাঁপাইনবাবগঞ্জ থেকে জনাব জামশেদ আলী দেখছেন, thank you very much. হ্যাঁ, আশা করি আপনার কাজ এখন গতিশীল হবে, কারণ আপনার মুরব্বী লেভেলের কিছু জায়গায় একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, তো এরা আবার এখন মোটামুটি লাইনে আয়া পড়ছে। আশা করি আপনার ব্যবসা এখন ভালো মতোই হবে। যাই হোক, তো এখানে দেখেন আমি ব্যক্তিগতভাবে জাস্ট আমার মানে ব্যক্তিগত মতামতটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আপনাদের বিবেচনা। যেহেতু আপনারা হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডে যারা আছেন আপনারা অবশ্যই অনেক দক্ষ, যোগ্য, জ্ঞানী এবং অবশ্যই আপনারা অনেক দূরদর্শী নেতৃত্বের অধিকারী। তো আপনারা দয়া করে এই ব্যাপারে একটু সতর্ক থাকেন। আর বিনিয়োগকারী হিসেবে যদি আমগো কোনো সহযোগিতা লাগে, ওই দালালের বাচ্চারা যদি কোনো এদিক সেদিক কিছু করবার চায়, আপনাদের লগে যদি কোনো তামসা বা কোনো ফাউল করবার চায়, দয়া করে আমগরে খালি জানায়েন। ওই দালালের বাচ্চাগুলারে মানে গদামের লেগে ইনশাল্লাহ আমরা বিনিয়োগকারীরাই যথেষ্ট। তো আপনারা আপনাদের কাজ চালায় যান। ডিন অ্যাক্টিভেশনের ক্ষেত্রে আপনারা যেই নির্দেশনা দিয়েছেন, আমরা ইনশাল্লাহ ডিন অ্যাক্টিভেশন অলরেডি শুরু করে দিয়েছি। অলরেডি অনেকেই কিন্তু টাকা পয়সা জমা দিতেছে এবং আপনারা দেখছেন নিশ্চয়ই শাহজালাল ইসলামী ব্যাংকের ঢাকা বিভাগীয়, চিটাগাং বিভাগীয়, পাবনা থেকে ফিরোজ মাহমুদ লিখেছেন, সঠিক বলেছেন ভাই, thank you very much.
ফিরোজ মাহমুদ, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং এই নতুন বোর্ডের কার্যক্রমের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাকেও উদাত্ত আহ্বান জানাচ্ছি। এনিওয়ে, তো দেখেন শাহজালাল ইসলামী ব্যাংক ঢাকা বিভাগের অনেকগুলো লিস্ট আমরা পেয়েছি, তারপর Chittagong division, Rajshahi division, Khulna division, Barishal division, Sylhet division, Rangpur division, Comilla, Mymensingh, whatever it is, এই সবগুলো জায়গাতেই ব্যবসায়িক কার্যক্রম চালুর ক্ষেত্রে আমরা কিন্তু ধীরে ধীরে কোম্পানির সার্ভিস এবং কোম্পানির সাপোর্ট পাবো। অতএব আপনারা দয়া করে এই ব্যাপারে টেনশন নিয়েন না। আর দালাল গোষ্ঠীর ব্যাপারে সচেতন থাকবেন। হেরা যদি আমগো এই বোর্ডের বিরুদ্ধে কিছু করতে যায় তাইলে এগোরে কিন্তু ছাড়া হবে না, শক্ত হাতে এদেরকে কিন্তু মানে দমন করার জন্য আমি বর্তমান হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের কাছে অনুরোধ করব, যদি তারা কোনো ঝামেলা এই ব্যবসায়িক কার্যক্রমের ক্ষেত্রে কোনো ঝামেলা করতে যায়, দয়া করে আপনারা এ ব্যাপারে আইনি পদক্ষেপ নেবেন যথাযথ। আর আমগো কোনো সহযোগিতা লাগলে বিনিয়োগকারী হিসেবে বান্দা হাজির, আমগো কোনো সহযোগিতা লাগলে খালি কইবেনি, বাম্বু দিয়া দালাল গোষ্ঠীর একদম শান্তিং করে দিব। খালি এখন গালি গালাজ কিছু করতাছি না বা কিছু কইতাছি না, খালি আপনারা কন্ট্রোল কন্ট্রোল করেন। তো ঠিক আছে, আপনারা কন্ট্রোল কন্ট্রোল করছেন, আমরাও কন্ট্রোল হয়েছি। তো ব্যবসায়িক কার্যক্রমে বাধা দিলে তখন কিন্তু আমরা আর কন্ট্রোলে রাখতে পারবেন না। যাই হোক, আশা করি আপনারা আমগরে কন্ট্রোলে রাইখা সার্বিক পরিস্থিতি বিবেচনায় দালাল গোষ্ঠীর কোনো বাধা বিপত্তি ব্যবসায়িক কার্যক্রমে আইলে আশা করি আপনারা এই ব্যাপারে যথাযথ আইনি পদক্ষেপ নেবেন। আর দয়া করে আপনারা একটু সচেতন থাকবেন। আর আরেকটা বিষয়, দালাল গোষ্ঠীর পক্ষ থেকে যারা যারা এখন আমগো লগে আয়া পড়তেছে, হ্যাগো লগে আমগো আর কোনো শত্রুতা নাই, হ্যাগোরে আমরা প্রোটেকশন দিব। আমি দেখলাম কিছু কিছু ব্যক্তি নতুন ভাবে আমাদের সাথে অ্যাক্টিভ হয়ে কার্যক্রম শুরু করায় দালাল গোষ্ঠীর হোগায় আঙ্গুল জ্বলে আগুল জ্বলে গেছে আগুন জ্বলে গেছে। বিশেষ করে ওই যে সিরাজুম মুনির আর হইলো আব্দুল্লাহ মামুন, হেরা যখন এখন অ্যাক্টিভ হইয়া এই নতুন বোর্ডের সাথে কার্যক্রমের সাথে একাত্মতা পোষণ করে কামকাজ শুরু করছে, এই দালালের বাচ্চারা কিন্তু এখন হ্যাগরেও ধরছে। তো যাই হোক, এতদিন আমরা হ্যাগরে বাম্বু দিছি সিরাজুম মুনির রে আর হইল যে কারে আব্দুল্লাহ মামুন, এতদিন হ্যাগরে আমরা বাম্বু দিছি, কিন্তু এখন যেহেতু হেরা আমগো দলে আয়া পড়ছে, হেরা আমগো পক্ষে, এখন হ্যাগরে যদি কেউ কিছু কয়, হ্যাগরে যদি কেউ কিছু কয় তাহলে এখন আমরা হ্যাগরে প্রোটেকশন দেব। মানে এতদিন আমরা আমাদের সার্বিক কার্যক্রমের ক্ষেত্রে যারা আমাদের বিরোধিতা করছে আমরা তাদের বিরুদ্ধে ছিলাম, কিন্তু এদের ভিতর থেকে কেউ যদি আমাদের সাথে আইসা একাত্মতা পোষণ করে তাহলে ওই এদেরকে এখন প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু কার? আমাদের। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। যাই হোক, এখন আমাদের ধন্যবাদ পর্বটা দেওয়া উচিত আমি মনে করি, যেহেতু ব্যবসায়িক কার্যক্রম তো শুরু হয়েই গেছে, মানে আর কি ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেডের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতেছে, ডিস্ট্রিবিউটররা তাদের দিন অ্যাক্টিভেশন করতেছে, অফিসে মিটিং হইতেছে, সবই তো হইতেছে, সামনে হয়তো প্রোডাক্টের বিষয়গুলো আইসা পড়বে, তো ব্যবসা তো শুরু হয়ে গেছে। অতএব তো ধন্যবাদ সবাইকে আরো বেশি করে দিতে হয়। তো আমি প্রথমেই ধন্যবাদ জানাবো আমাদের অল ফাউন্ডার ডিরেক্টর যারা আছেন, honourable all founder director, specifically বিদেশ থেকে যে সকল ফাউন্ডার ডিরেক্টররা সমন্বিত হয়ে বর্তমান বোর্ডের কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাওয়া এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিদেশ থেকে যারা সহযোগিতা করছেন, তাদের সহযোগিতা না পেলে দেশে যারা কাজ করছেন তাদের এগিয়ে যাওয়াটা অনেক কঠিন হতো। সেই অনারেবল অল ফাউন্ডার ডিরেক্টরকে ধন্যবাদ জানাচ্ছি।
মোহাম্মদ আলী ভাই লিখেছেন বাহার ভাই, ভাই আমি বাহার ভাই না তো, আমি বোরহান ভাই। যাই হোক, জি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি, অনেক অনেক ভালো আছি। আপনার লাইভ ভালো লাগে, চালিয়ে যান। হ্যাঁ ভাই চালিয়ে যেতেছি, আপনিও লাইভ শুরু করছেন, thank you very much, আপনিও চালিয়ে যান। আমাদের সবাইকে আমাদের অ্যাক্টিভ হয়ে দালাল গোষ্ঠীকে নির্মূল করতে হবে ইনশাল্লাহ, তারা যেন ভবিষ্যতে আর ডেস্টিনি বিরোধী কিছু করার না পারে। যাই হোক, মালিক পক্ষের কাছে ধন্যবাদ দিচ্ছিলাম, বিশেষ করে আমাদের অল ফাউন্ডার ডিরেক্টর এবং স্পেসিফিকভাবে honourable founder director lion Mohammad Gofranul Haque, যিনি অত্যন্ত দক্ষতার সাথে বিদেশের মালিক পক্ষে যারা আছেন ফাউন্ডার ডিরেক্টর সহ শেয়ার হোল্ডার সবাইকে সমন্বয় করছেন এবং একই সাথে দেশে যারা শেয়ার হোল্ডার আছেন এবং হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডে যারা আছেন সবাইকে অত্যন্ত চমৎকারভাবে সমন্বয় করছেন এবং সিরিয়াসলি প্রতিষ্ঠানকে সাপোর্ট দিয়েছেন। জনাব এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছেন, শ্রম, সময়, মেধা, অর্থ দিয়ে ব্যাপকভাবে সহযোগিতা করে যাচ্ছেন ডেস্টিনিকে আমাদের অনারেবল ফাউন্ডার ডিরেক্টর জনাব লায়ন মোহাম্মদ গোফরানুল হক, আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং আপনার প্রতি আমরা বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। শামসুল আলম লিখেছেন, ভাই আমরা কবে থেকে ব্যবসা শুরু করতে পারবো? ব্যবসা তো ভাই শুরু হয়ে গেছে, কবে আর শুরু করতে পারবেন? ডিন অ্যাক্টিভেশনটা দ্রুত করেন, তারপরে তো প্রোডাক্ট নিয়ে আমরা ইনশাল্লাহ বিজনেসে নেমে যাচ্ছি। এখনো যদি কন ভাই ব্যবসা কবে শুরু করবো তাহলে হবে? এখনো কি বুঝতে পারতেছেন না যে আসলে ব্যবসা শুরু হয়েই গেছে? এনিওয়ে, হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের honourable another two founder director জনাব মেজবাউদ্দিন স্বপন এবং জনাব সাইদুর রহমান, আপনাদেরকেও অশেষ অশেষ ধন্যবাদ। আপনারাও প্রতিষ্ঠানকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছেন। এর বাইরে যারা দেশে আছেন আপনাদের প্রতিও ধন্যবাদ, বিশেষ করে ফাউন্ডার ডিরেক্টর আমাদের জনাব আলহাজ মোহাম্মদ হোসেন, যিনি দীর্ঘদিন যাবৎ কারাবন্দী আছেন, আমরা ওনার প্রতিও বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ তলবি সভার মূল ভূমিকা রাখার ক্ষেত্রে যে দুজন মুরব্বী আমাদেরকে যথেষ্ট এবং ব্যাপকভাবে সহযোগিতা করেছিলেন, জনাব আলহাজ মোহাম্মদ হোসেন এই দুইজনের মধ্যে একজন। জনাব আলহাজ মোহাম্মদ হোসেন, আপনার প্রতি অশেষ কৃতজ্ঞতা। আর আরো একজন আছেন যিনি আমাদের এই তলবি সভার ক্ষেত্রে ব্যাপকভাবে সহযোগিতা করেছেন, আমাদের একজন শীর্ষ মুরব্বী জনাব লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ, বীর প্রতীক অবসরপ্রাপ্ত, আমাদের সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব লেফটেন্যান্ট জেনারেল এম হারুনুর রশিদ, বীর প্রতীক অবসরপ্রাপ্ত, আপনার প্রতিও আমরা বিনয়ের সাথে এবং বিনম্র কৃতজ্ঞতা প্রকাশ করছি। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের প্রতি। আমাদের honourable high court appointed board chairman জনাব ব্যারিস্টার প্রশান্ত ভূষণ বড়ুয়া, আপনার প্রতি অশেষ অশেষ কৃতজ্ঞতা। এবং আপনার পরে আরো যে দুজন আছেন আপনার সাথে, জনাব ইকবাল জামান এবং জনাব ব্যারিস্টার জনাব আহমেদ মুশফেক আনাম, এই দুইজন ব্যক্তির প্রতিও অশেষ অশেষ কৃতজ্ঞতা। কারণ ওনারা দুইজন একদম যথাযথভাবে একেবারে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মতো করেই ওনারা দুইজনও কিন্তু সিরিয়াসলি প্রতিষ্ঠানকে সময় দিয়ে যাচ্ছেন এবং সার্ভিস দিয়ে যাচ্ছেন। আপনাদের দুজনের প্রতি অশেষ কৃতজ্ঞতা। হাইকোর্ট অ্যাপয়েন্টেড বোর্ডের শেয়ার হোল্ডিং ডিরেক্টর যারা আছেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আজকে সিরাজুম মনিরের প্রতিও কৃতজ্ঞতা, হের প্রতিও আর কোনো ধন্যবাদ বাকি নাই, হেরাও ধন্যবাদ, কারণ কি আমাদের সাথে একসাথে ব্যবসায়িক কার্যক্রমে সম্পৃক্ত হয়ে গেছে। সকল ডায়মন্ড এক্সিকিউটিভকেও ধন্যবাদ।
সবাই কম বেশি চলেই আসছে। গত ডায়মন্ড মিটিংয়ে আমরা যেটা দেখলাম যে আমাদের সিংহভাগ ডায়মন্ড, মানে চৌরাশি পঁচাশি জন ব্যক্তি ডায়মন্ড। তো এর ভিতরে বিদেশে যারা আছেন এদের হিসাব বাদ দিলে ঢাকায় যেই কয়জন বা বাংলাদেশে যেই কয়জন আছেন তার সিংহভাগই তো এসে পড়ছেন, হাতে গোনা কিছু আছেন বাকি, এরাও হয়তো সামনে ইনশাল্লাহ এসে পড়বেন। সকল ডায়মন্ডদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, সকল শেয়ার হোল্ডারদের প্রতি কৃতজ্ঞতা। আর ডায়মন্ডদেরকে এই সমন্বিত একটা পর্যায়ে নিয়ে এসে একটা ফরম্যাটে এনে একটা এক ছাতার নিচে আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা যারা পালন করেছেন, আমাদের ফাউন্ডার ডিরেক্টর জনাব, আচ্ছা একজন একটা কমেন্ট করেছেন, বোরহান ভাই আপনি সবার নামটা নিলেন কিন্তু রফিকুল আমিনের নামটা নিলেন না, খুব খারাপ লাগলো। খারাপ লাগার কিছু নাই, আমার যেটা ভালো লাগে আমি এটা এটা নাম নিলাম, যেটা নাম নিতে মন চায় না নিলাম না ভাই, এটা তো আমার স্বাধীনতা। আমি যারে যারে ধন্যবাদ দেওয়ার দিছি, এখন আপনারা যারে ধন্যবাদ দেওয়ার দেন, সমস্যা কি? আমি তো আর খারাপ কিছু কই নাই, হেরে তো আমি আর গাইলেই নেই, নেগেটিভ কিছু তো কই নাই, কইছি কই নাই। যাই হোক, ধন্যবাদ কেন দেই নাই সেটা পরে বুঝবেন, আপনারা আরো ভিতর ঘাটেন, গত এক যুগের <clears throat> হিসাব নিকাশ ঘাটেন, বুঝতে পারবেন। যাই হোক, আমি আর ওই তর্কে গেলাম না, মুরব্বীরা উল্টাপাল্টা কইলে আবার মানে কয় উল্টাপাল্টা কইতে না হেলে কিছু কইলাম না আর কি। যাই হোক, যে আলোচনায় ছিলাম, ডায়মন্ড এক্সিকিউটিভ শেয়ার হোল্ডার সহ সবাইকে ধন্যবাদ। এবং এই ডায়মন্ড এক্সিকিউটিভদেরকে কাতার থেকে জনাব নাসির উদ্দিন ভাই, অনেক লেট হয়ে গেছে, একটু কাজে ছিলাম, সমস্যা নাই, পরে আবার তো আলাপ আলোচনা হবেই, সমস্যা নাই। এনিওয়ে, ডায়মন্ডদেরকে যারা একত্রিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব শামসুল আলম এবং ডায়মন্ড এক্সিকিউটিভ জনাব এস এম কামরুজ্জামান, এই দুইজন ব্যক্তি এই দুইজন ব্যক্তির প্রতিও আসলে অশেষ কৃতজ্ঞতা, কারণ ডায়মন্ডদেরকে একত্রিত করার ক্ষেত্রে ওনাদের দারুণ একটা ভূমিকা আছে। এর বাইরেও আরো অনেকেই এই ভূমিকা রেখেছেন। তারপর P H D forum, executive forum, distributor ফোরামের দায়িত্বশীল যারা অত্যন্ত সিরিয়াসলি তারা পরিশ্রম করছেন, কাজ করছেন, ডন টু ডাস্ক অফিসে সময় দিচ্ছেন এবং প্রতিষ্ঠানকে আজকে এই পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে ওনাদেরও অবদান আছে। আপনাদের প্রতিও অশেষ কৃতজ্ঞতা। Special thanks goes to Mister Ashraful Amin, managing coordinator, Destiny two thousand limited. আপনার দূরদর্শী নেতৃত্বে এবং যুগোপযোগী পদক্ষেপের কারণে গত তিন মাস থেকে সাড়ে তিন মাসের ভিতরে আমরা একটা নির্জীব ডেস্টিনি থেকে আমরা একটা সজীব ডেস্টিনিকে পেয়েছি, যেই ডেস্টিনি এখন প্রাণ চঞ্চল এবং যেই ডেস্টিনি এখন তুমুল বেগে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। মোখলেসুর রহমান সাজু পিএইচডি বগুড়া থেকে দেখছি, thank you very much. আশা করছি আমাদের ব্যবসায়িক কার্যক্রমের সাথে সম্পৃক্ত হয়ে user I D, log in password এগুলো নিয়ে আপনি দ্রুত ব্যবসা শুরু করে দেবেন ইনশাআল্লাহ। এনিওয়ে, তো জনাব আশরাফুল আমিনের প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ডিস্ট্রিবিউটর হিসেবে গত তিন থেকে সাড়ে তিন মাসে খুব কাছে থেকে অনেকগুলো বিষয় দেখার কারণে আমরা বিশ্বাস করি যে আজকে ডেস্টিনিকে এই পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে ওনার যথেষ্ট ভূমিকা আছে এবং আশা করি আগামীতে আরও গতিশীল ডেস্টিনিকে নিয়ে যাওয়ার, ডেস্টিনিকে আরও গতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উনি ভূমিকা রাখবেন। তো জনাব আশরাফুল আমিন, আপনার প্রতিও অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং আপনার প্রতি সংগ্রামী স্যালুট। কমরেড, আপনাকে লাল সালাম।
এবং সর্বশেষ বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে শেষ করব। ভাই, বিনিয়োগকারী যারা আছেন আপনারা বিজ্ঞাপনটা নিশ্চয়ই দেখছেন, আপনাদের কেউ জোর করে নাই। এখানে লেখা আছে যে ডিস্ট্রিবিউটরদের মধ্য থেকে যারা আগ্রহী হেরাই ডিন ভেরিফিকেশন করেন, হেরাই ডিন অ্যাক্টিভেশন করেন, হেরাই প্রোডাক্ট কিনা ব্যবসা বাণিজ্য শুরু করেন। আর যারা মনে করতেছেন যে না এখন ব্যবসা করবেন না, সমস্যা নাই, শীতকাল আইছে, আপনারা ঘুমায় থাকেন, হালকা মুইতা শুয়ে পড়েন, ঠিক আছে? আর আর ওই যে হাসি দিলেও তো সমস্যা, আপনারা এই যে এত সুন্দর হাসি দিতেছি, এই হাসি দিলেও তো অনেকের কলজা জ্বলে ওঠে, কলজায় আঘাত লাগে। যাই হোক, তো বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো, আমি আপনাদেরকে ডিন ভেরিফিকেশনের কথাও বলবো না, ডিন অ্যাক্টিভেশনের কথাও বলবো না। প্রোডাক্ট কিনা ব্যবসা শুরু করেন হেডাও কমো না, অফিসে আহেন হেডাও কমো না, কিছুই কমো না। আপনাকে যেটা ভালো মনে লাগে সেটা করেন। ওই যে কেউ যদি মনে চায় যে জামিন হওয়ার আগ পর্যন্ত বয়ে থাকবেন, বয়ে থাকেন। কেউ যদি মনে করেন যে ব্যবসা শুরু করতে চাই, করেন। কেউ যদি মনে করেন বিনিয়োগ ফেরত না দিলে ব্যবসা শুরু করবো না, করেন না। কেউ যদি মনে করেন যে না সমস্যা নাই এখন শুরু করে দিব, করেন। তো ওই বুজ্জলাই পার্টি কইছিলাম যে মনে আছে বনি ইসরায়েলের বুজ্জলাই পার্টি, তো এই বুজ্জলাই পার্টি যারা আছেন সমস্যা নাই, আপনারা হালকা মুতে শুয়ে পড়েন। আর যারা ওই যে আমগো মতো আছেন নো প্রবলেম পার্টি, যে কোনো কিছু দেখি নো প্রবলেম পার্টি যারা আছেন, তো আসেন আমরা দানার দান দানার দান আমগো ব্যবসাপাতি আমরা চালাই যাই। পরিশেষে ডেস্টিনি পরিবারের সবাইকে যারা ডেস্টিনির আজকের এই ইতিবাচক অবস্থানে নিয়ে আসার জন্য কাজ করেছেন, সকলের প্রতি অশেষ কৃতজ্ঞতা। পঁয়তাল্লিশ লক্ষ মানুষের স্বপ্ন পুনরায় ফিরে আসুক, পঁয়তাল্লিশ লক্ষ মানুষের কর্মসংস্থান পুনরায় ফিরে আসুক, পঁয়তাল্লিশ লক্ষ মানুষ আবার নতুন করে স্বপ্ন দেখা শুরু করুক, পঁয়তাল্লিশ লক্ষ মানুষের নতুনভাবে নব উদ্যমে নবজীবন শুরু হোক এবং পঁয়তাল্লিশ লক্ষ মানুষের প্রাণের প্রতিষ্ঠান ডেস্টিনি টু থাউজেন্ড লিমিটেড অতি দ্রুত তার কাঙ্ক্ষিত লক্ষ্যে যাত্রা শুরু করুক, এই প্রত্যয় রেখে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।